শ্রীলঙ্কা সফরের শুরুর অংশটা ছিল নাজমুল হোসেন শান্তর বাংলাদেশ টেস্ট সিরিজে, এরপরে মাঝের অংশটা মেহেদী হাসান মিরাজের বাংলাদেশ ওয়ানডে সিরিজে, আর এখন শেষ অংশটা লিটন দাসের বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজ। এই যে শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজটা শুরু হচ্ছে, আমরা তিন নাম্বার আলাদা ক্যাপ্টেন নিয়ে এই সিরিজটা শুরু করছি। সামনে কি হবে সেটা আমরা জানি না, কেননা টেস্ট ক্যাপ্টেন্সি এর মধ্যে ছেড়ে দিয়েছেন নাজমুল হোসেন শান্ত। এখন এই ওয়ান ডে টি টোয়েন্টির মিরাজ লিটনের মধ্যে কাউকে কি টেস্টের দায়িত্ব দেওয়া হবে নাকি আসলে থার্ড ক্যাপ্টেন বেছে নেওয়া হবে, সেটাও পরের আলোচনা। তবে এই টি টোয়েন্টি সিরিজটা যে শুরু করছেন লিটন দাস, সেইখানে তার সামনে দুইটা তিনটা খুব বড় চ্যালেঞ্জ রয়েছে, অন্তত তিনটা, এবং তার মধ্যে এই ক্যাপ্টেন্সির বিষয়টাও রয়েছে, ক্যাপ্টেন সামলানোর বিষয়টাও আসলে রয়েছে। চ্যালেঞ্জগুলো লিটনের সামনে কি কি তা নিয়ে এই আলোচনাটা করছি। দেখুন, এক নম্বর চ্যালেঞ্জ হচ্ছে গিয়ে বাংলাদেশ টিমে কে একটা কক্ষপথে ফেরানো। লিটন দাস ক্যাপ্টেন হিসেবে যখন এসেছেন, আগামী টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ পর্যন্ত তাকে ক্যাপ্টেন ঘোষণা করা হয়েছে। সো বাংলাদেশ টিমের পারফরমেন্সটা ক্যাপ্টেন হিসেবে ওই জায়গাটাতে সবচেয়ে বড় গুরুত্বটা থাকারই কথা, দেওয়ারই কথা এবং সেইটাই হওয়ার কথা। লিটন দাস কিন্তু ভারপ্রাপ্ত ক্যাপ্টেন হিসেবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজটাতে ছিলেন এবং সেই সিরিজটা আমরা তিন শূন্য ব্যবধানে জিতেছিলাম। লিটনকে টি টোয়েন্টির ক্যাপ্টেন্সি দেওয়ার পেছনে সেটাও খুব বড় একটা রোল প্লে করেছে। কিন্তু যখন তাকে স্থায়ী ক্যাপ্টেন করা হলো, তারপরে যে আমরা দুইটা সিরিজ খেলেছি, সেই দুইটা সিরিজে আমরা হেরেছি। তার মধ্যে প্রথম সিরিজটা ইউনাইটেড আরব আমিরাতের কাছে হেরেছিলাম, যেটা আসলে খুবই লজ্জাজনক। তারপরে পাকিস্তানে গেলাম, পাকিস্তানেও আমরা তিন শূন্য ব্যবধানে সিরিজ হেরেছি। আপনি যদি হিসাব করে দেখেন যে সর্বশেষ পাঁচটা টি টোয়েন্টি ম্যাচেই আমরা হেরেছি। ফলে শ্রীলঙ্কার সঙ্গে যখন আমরা সিরিজটা খেলতে নামছি, ক্যাপ্টেন লিটনের এটা একটা বড় চ্যালেঞ্জ, দলকে কক্ষপথে নিয়ে আসা। এবং সেই সূত্র ধরেই দ্বিতীয় যে চ্যালেঞ্জ সেটা হচ্ছে তার নিজের ফর্মে ফেরা। লিটন দাস ফর্মে নেই, অফ ফর্মে আছেন নানান দিক থেকেই, মানে কোনো ফর্মেটেই ঠিক আসলে তিনি থিতু হতে পারছেন না। ব্যাটে রানের দেখা নেই, দেখা পাওয়া গেল বিচ্ছিন্নভাবে। ওয়ান ডে সিরিজটাতেও তাকে আসলে একাদশে প্রথম ম্যাচের পর বাদ দেওয়া হয়েছে। তো সবকিছু মিলে টি টোয়েন্টিতেও খুব ভালো ফর্মে আছেন বিষয়টা সেটা বলা যাবে না। সর্বশেষ তিরিশটা ইনিংসে তার একটা মাত্র ফিফটি প্লাস স্কোর। ক্যাপ্টেন হওয়ার পর যে দুইটা সিরিজ খেলেছেন সেইখানটাতে ইউএই এবং পাকিস্তানের বিপক্ষে কিছুটা আশা তিনি দেখিয়েছেন বটে, কিন্তু সেই অর্থে ফর্মে ফিরতে পারেননি। ইউএইর বিপক্ষে তিনটা ম্যাচে এগারো, চল্লিশ এবং চোদ্দ রানে আউট হয়েছেন। তারপরে পাকিস্তানের বিপক্ষে তিনটা ম্যাচে আটচল্লিশ, ছয় এবং বাইশ রানে আউট হয়েছেন। পাকিস্তানের ওই ম্যাচটা স্পেশালি ফার্স্ট টি টোয়েন্টিটা তিনি খুব ভালো খেলছিলেন, এই জায়গাটাতে তিরিশ বলে আটচল্লিশ রান একটা ইনিংস খেলেছিলেন। ফলে নিজের এই ফর্মে ফেরাটা লিটন দাসের জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ। এবং আমার কাছে মনে হয় যে আসলে তাকে কোন পজিশনে তিনিই বা নিজেকে দেখেন, আমাদের টিম ম্যানেজমেন্টই বা কোন জায়গাটাতে দেখে, আমাদের সিলেকশন প্যানেলই বা কোন জায়গাটাতে দেখে, এটাও একটু কনফিউজিং ব্যাপার এবং সেই কনফিউশনটা দূর করাটাও জরুরি তার ফর্মে ফেরার ক্ষেত্রে। কেননা আমাদের মনে আছে নিশ্চয়ই যখন আমাদের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু ভাই বলেছিলেন লিটনকে আমরা তিন নম্বরেই ভাবছি, সেই লিটনকে এই ইউএইর বিপক্ষে তিনি স্থায়ী ক্যাপ্টেন হওয়ার পরে সেকেন্ড ম্যাচটাতেই কিন্তু ওপেনার হিসেবে খেলানো হয়েছে। ফলে তিনি কি আসলে তিন নাম্বার না ওপেনার, নাকি ওয়ানডেতে যেমন চার নম্বরে খেলানো হয়েছে চার নাম্বার, এই জায়গাটার এই কনফিউশনটা দূর হলে লিটনের ফর্মে ফেরাটাও আরেকটু সহজ হবে বলে আমার কাছে মনে হয়। অ্যান্ড then তিন নম্বর যে চ্যালেঞ্জের কথা আমি বলছিলাম সেটা হচ্ছে কি যে ক্যাপ্টেন্সির চ্যালেঞ্জ, ক্যাপ্টেন সামলানোর চ্যালেঞ্জ বলাটাই ভালো হয়। সেই ক্যাপ্টেন সামলানোর বিষয়টা কি? টি টোয়েন্টিতে আমাদের ক্যাপ্টেন ছিলেন নাজমুল হোসেন শান্ত, তাকে সরিয়ে লিটন দাসকে ক্যাপ্টেন করা হয়েছে। শান্তর একাদশে জায়গা পাওয়াটা প্রশ্নবিদ্ধ। সো এইরকম একজনকে যিনি ইমিডিয়েট পাস্ট ক্যাপ্টেন হয়ে যাবেন, যার একাদশে জায়গাটা নিশ্চিত না, তাকে আসলে স্কোয়াডের সঙ্গে রাখাটা কতটা জরুরি ছিল, প্রশ্নটা কিন্তু তখনই তুলেছিলাম। এবং এই সিরিজটাতে শান্ত নেই, লিটনের এই জায়গাটা থেকে আমার কাছে মনে হয় একটু হলেও তিনি রিলিফ। ইমিডিয়েট পাস্ট ক্যাপ্টেনকে আপনি যখন আপনি একাদশে রাখতে পারছেন না, রাখছেন না, অবভিয়াসলি এটা এখনকার ক্যাপ্টেনের একক সিদ্ধান্ত না, কিন্তু তারপরেও সেটা টিমের মধ্যে একটুখানি অস্থিরতা তৈরি করতে পারে, স্পেশালি বাংলাদেশের মতো টিমে। ঠিক আছে, শান্ত নেই, কিন্তু মেহেদী হাসান মিরাজ তো রয়েছেন। এবং এক্স্যাক্টলি মিরাজের অবস্থা কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে মিরাজের যে অবস্থা, ওয়ান ডে ফরম্যাটে লিটনের সে অবস্থার কথা কি আমরা আসলে বলতে পারি কিনা? মেহেদী হাসান মিরাজ ওয়ানডেতে ক্যাপ্টেন হিসেবে তার ফার্স্ট সিরিজ এই শ্রীলঙ্কার বিপক্ষেই গিয়েছে এবং সেইখানটাতে প্রথম ম্যাচে লিটনকে খেলানো হয়েছে চার নম্বরে। লিটন সেইখানটাতে চার বলে শূন্য রান করে আউট হয়ে গেছেন। পরের দুইটা ম্যাচে তাকে একাদশেই আর রাখা হয়নি, বরং তার বদলে একাদশে নেওয়া হয়েছিল যে শামীম পাটোয়ারিকে। সেকেন্ড ওয়ানডেটা আমাদের জয়ের পেছনে শামীম পাটোয়ারির ওই অলরাউন্ড যে ব্যাট হাতে বল হাতে তার যে ভূমিকাটা, সেটা বেশ ভালো একটা রোল তিনি প্লে করেছেন। এখন টি টোয়েন্টি ফরম্যাটে যখন লিটন দাস ক্যাপ্টেন, মেহেদী হাসান মিরাজ কিন্তু আবার টি টোয়েন্টি ফরম্যাটের অপরিহার্য সদস্য না। এইখানটাতে যে তিনি অবভিয়াস চয়েস ইভেন স্কোয়াডের বিষয়টা কিন্তু সেরকমও না। লিটন ক্যাপ্টেন, স্থায়ী ক্যাপ্টেন হওয়ার পর প্রথম যে আমরা সিরিজটা খেলছিলাম ওই ইউএই পাকিস্তানের সঙ্গে দুইটা সিরিজ, সেই দুইটা সিরিজের জন্য প্রথম যেই দলটা ছিল সেই দলটাতে কিন্তু মেহেদী হাসান মিরাজ ছিলেন না। পরবর্তীতে পাকিস্তান ট্যুরটাতে দলটাতে তাকে আসলে যুক্ত করা হয়েছে, তিনি খেলেছেনও। তবে একাদশে মিরাজ যে আসলে খেলবেনই বা তাকে আসলে খেলাতেই হবে বিষয়টা কিন্তু ওই রকম না। আমি ঠিক জানি না যে এইটা টিমের মধ্যে কোনো অস্থিরতার জায়গা তৈরি করতে পারে কিনা। লিটন এটা কিভাবে সামাল দেন, মিরাজ মিরাজেরটা সামাল দিয়েছেন। মিরাজ তার ওয়ানডে তিনি ক্যাপ্টেন ছিলেন, সেইখানটাতে লিটনকে তার মনে হয়েছে তার বা তার টিম ম্যানেজমেন্টে তিনি যেহেতু ক্যাপ্টেন, কলটা শেষ পর্যন্ত তারই হবে, তিনি মনে হয়েছে প্রথম ম্যাচে খেলাবেন, খেলিয়েছেন। পরের ম্যাচগুলোতে মনে হয়েছে লিটনকে খেলানোটা যৌক্তিক না, তিনি খেলাননি। এখন টি টোয়েন্টি ফরম্যাটে লিটনের যদি মনে হয় হ্যাঁ ঠিক আছে ওয়ানডের ক্যাপ্টেন মিরাজ হয়েছেন তো কি হয়েছে, আমার টি টোয়েন্টি টিমটাতে একাদশে মিরাজকে আসলে প্রয়োজন নেই, মিরাজকে আমি খেলাবো না, তখন আসলে টিম কিভাবে রিয়াক্ট করে, মিরাজি বা কিভাবে রিয়াক্ট করে? এমনিতেই আমরা এই একটা সফরে গিয়েছি আমরা এক মাসে, সেখানে আমরা তিনটা আলাদা ক্যাপ্টেনের আন্ডারে খেলছি। পুরো টিমের বেসিকটা তো হচ্ছে গিয়ে মানে আমাদের মেরুদণ্ডের যে জায়গাগুলো রয়েছে, কি প্লেয়ারগুলো যারা রয়েছে তারা তো মোরলেস একই। সো তারা কিছুদিন হচ্ছে গিয়ে ওই শান্ত তাদের ক্যাপ্টেন, কিছুদিন পরে দেখেছে মিরাজ তাদের ক্যাপ্টেন, এখন আবার তারা দেখছে লিটন তাদের ক্যাপ্টেন, তাদেরকে আবার যে মিরাজের আন্ডারে খেলতে হবে, এখন তারা লিটনের আন্ডারে খেলছেন, শান্তর আন্ডারে হয়তো বা খেলতে হবে না। সো মিরাজকে এই টি টোয়েন্টি টিমটার একাদশে রাখা হবে কিনা এটা একটা প্রশ্ন। আর যদি সেটা না রাখা হয় সেই ক্ষেত্রে মিরাজি বা কিভাবে রিয়েক্ট করেন, লিটনই বা সেটা কিভাবে সামলান, টিমটাকে কিভাবে সামলান, এটাও কিন্তু আসলে লিটনের জন্য একটা বড় চ্যালেঞ্জ। ক্যাপ্টেন সামলানোর কথাটা আমি বলছি। তার মানে মোটা দাগে এই যে শ্রীলঙ্কার সঙ্গে আমাদের তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজটা শুরু হচ্ছে, সেইখানে ক্যাপ্টেন লিটনের সামনে নাম্বার ওয়ান দলকে কক্ষপথে ফেরানোর চ্যালেঞ্জ, নাম্বার টু নিজের ব্যাটিংটা ঠিক করার চ্যালেঞ্জ, ফর্মে ফেরার চ্যালেঞ্জ, এবং নাম্বার থ্রি হচ্ছে এই যে বারবার ক্যাপ্টেন পরিবর্তন হয়েছে সেই ক্যাপ্টেন সামলানোর চ্যালেঞ্জটাও লিটন দাসের সামনে রয়েছে। এই সব কিছুকেই যদি তিনি সামনে থেকে লিড দিয়ে ভালোভাবে যদি লিড দিতে পারেন, ভালোভাবে যদি সামলাতে পারেন, তাহলেই কেবলমাত্র শ্রীলঙ্কার বিপক্ষে এই টি টোয়েন্টি সিরিজটাতে আমাদের জয়ের আশা থাকবে, সম্ভাবনা থাকবে। আর যদি সেইটা না হয়, এই এত নানানমুখী প্রেসারে ক্যাপ্টেন লিটন চিরেচাপটা হয়ে যদি ভেঙে চুরে যান, সেটা তো আসলে খুব একটা অবাক হওয়ার কিছু থাকবে কি বলুন তো?